আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনার সাথে শেয়ার করবো আমার দেখা সবচেয়ে সুন্দর ছাদ বাগান। তো আমরা গিয়েছিলাম মিরপুরে, এটি মিরপুর দুই, নাফিয়া মনির নানুর বাসা। আর এটি ছিল সাততলা বিশিষ্ট একটা অ্যাপার্টমেন্ট। এখানে এই তিনটি ফ্ল্যাট ছিল, এই পাশে, ওই পাশে আর এই পাশে। এই পাশে নাফিয়া নানুরা ছিল। তো বের হতেই সামনে লিফট, তারপর ওইদিকে অনেক সুন্দর গাছ ছিল ছোট ছোট টবে। এরকম গাছ প্রত্যেকটা ফ্লোরেই থাকে এই বিল্ডিং এর, আমি দেখেছি। তারপর ছাদে চলে আসলাম। ছাদে আসার পর একটা ভালো অনুভূতি কাজ করছিল মনের মধ্যে, তাই ক্যামেরা বন্দি করে ফেললাম এই সুন্দর অনুভূতির এই মুহূর্তটা। আকাশটা অনেক মেঘলা মেঘলা ছিল, সুন্দর ঠান্ডা স্নিগ্ধ বাতাস বইছিল, অসাধারণ লাগছিল। এই পাশে বড়ই গাছ ছিল, তারপর চাল কুমড়ার গাছ, পাশে পুঁই গাছ, এই পাশে আরো ছোট ছোট চাল কুমড়ার চারা গাছ লাগানো ছিল। এই যে দেখতে পাচ্ছেন, এই পাশে কলমি শাকের গাছ, কলমি শাকে পুরো টব ভরে গিয়েছে। তারপর এই পাশে একটা পাতার ফুলের গাছ ছিল, তারপর কচু শাকের গাছ, এই পাশে বরবটি গাছ, বরবটিগুলো অনেক সুন্দর ঝুলেছিল, আমার দেখতে এতটা ভালো লাগছিল। তারপর ওই দিকটায় ছিল টমেটো গাছ, টমেটোর গাছে পুরো পাতায় ভরে গিয়েছে। আমার কাছে এই ছাদের ভালো লেগেছে, বাগানগুলো এত সুন্দরভাবে সাজিয়েছে। আর সাধারণত ছাদে বাগান করলে জায়গা শর্ট হয়ে যায়, কিন্তু এই ছাদে সম্পূর্ণ ব্যতিক্রম। এই ছাদে এত বাগান করার পরেও অনেক জায়গা রয়েছে, অনেক ভালো একটা স্পেস রয়েছে এই ছাদে। তো এই তো এই পাশে একটা পেয়ারা গাছ রয়েছে, পেয়ারা গাছে অনেক সুন্দর সুন্দর পেয়ারা ধরেছিল। তো একটা পেয়ারা পাতার ভিতর লুকোচুরি খেলছিল আমার সাথে, তাই ওকে আমি চোর হিসাবে ধরে ফেললাম আর হাত দিয়ে আপনাদের সাথে ক্যামেরা বন্দি করে দেখালাম। এই পাশে জবা ফুলের গাছ ছিল। এই ছাদ বাগানে তিনটি জবা ফুলই ছিল, সাদা, লাল, হলুদ। আর কাছে সবচেয়ে বেশি ভালো লাগে সাদা জবা ফুলটা, কারণ এটির মাঝখানে লাল একটা বর্ণ থাকে, যার জন্য এই ফুলটা দেখতে অনেক ভালো লাগে। আমার সবচেয়ে প্রিয় ফুলের মধ্যে এটি অন্যতম। তো তারপরে এই পাশে বিভিন্ন রকমের পাতার গাছ ছিল। তো আজকের ছাদ বাগানের ভিডিওটি এই পর্যন্ত। এটি ছিল পার্ট ওয়ান, পরবর্তী পার্ট টুতে আপনার সাথে দেখা হচ্ছে। এই পাশে ছিল হলুদ।